Dear students, welcome you once again to my online class. দেখো, আজ একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। তোমরা সাধারণতই বাংলা ব্যাকরণের সমাস করার সময় এই তিনটি সমাস নিয়ে তোমরা ভীষণ দ্বন্দ্বে পড়ো। কোনখানে কোন সমাসটি হবে তোমরা অনেক সময় বুঝতে পারো না। তোমাদের তো এমনিতে একটা সমাসবদ্ধ বা সমস্ত পদ দেয়া থাকে, দিয়ে বলা হয় কোন সমাস নির্ণয় করো, ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো, এরকম তো তোমাদের দেয়। তো অনেক সময় এই উপমান, উপমিত আর রূপক কর্মধারা নিয়ে তোমাদের মধ্যে একটা দ্বন্দ্ব দেখা দেয়। তোমরা বুঝেই উঠতে পারো না কোনটা উপমান হবে, কোনটা উপমিত হবে, কোনটা রূপক কর্মধারায় হবে। দেখো, একটা খুব শর্টকাট নিয়ম তোমাদের আজকে আমি শেখাবো, খুব ভালো করে শোনো। এমনিতে তো আমরা জানি উপমান কর্মধারায়ের ক্ষেত্রে যে উপমান কর্মধারায় বলতে আমরা মূলত বুঝি যে উপমান পদের সঙ্গে যখন সমাস হয়। উপমান পদটা কি না, যার সঙ্গে তুলনা করা হচ্ছে তাকে বলা হয় উপমান পদ। কথাটা বোঝার চেষ্টা করো, যার সঙ্গে তুলনা করা হচ্ছে তাকে বলা হয় কি বলতো, উপমান পদ। যেমন মনে করো আমি বললাম মুখচন্দ্র, মুখ চন্দ্রের ন্যায়। তাহলে এখানে মুখকে কিন্তু উপ মুখ হচ্ছে উপমেয় পদ আর চন্দ্র হচ্ছে উপমান, কারণ চাঁদের সঙ্গে তুলনা করা হচ্ছে। কথাটা বোঝার চেষ্টা করো। তারপর মনে করো, বা আমি বললাম তুষার শীতল, তুষারের ন্যায় শীতল। তাহলে এখানে তুষারের সঙ্গে তুলনা করা হচ্ছে, শীতল কেমন ঠান্ডা না তুষারের মতো, তাই নাকি? তার মানে যার সঙ্গে তুলনা করা হচ্ছে তাকে বলে উপমান পদ, আর উপমান পদের সঙ্গে যখন সমাস হবে তাকে বলবো আমরা উপমান কর্মধারা। আর উপমিত হচ্ছে যাকে তুলনা করা হচ্ছে, যাকে তুলনা করা হচ্ছে তাকে বলা হয় উপমেয় পদ। সুতরাং উপমেয় পদের সঙ্গে যে সমাস হবে তাকে আমরা বলবো উপমেয় কর্মধারায়। যেমন মনে করো ওই যে বললাম মুখ চন্দ্রের ন্যায়, তাহলে মুখটা হলো সেক্ষেত্রে উপমেয় পদ, চন্দ্রটা হচ্ছে উপমান পদ। ক্লিয়ার? আর রূপক কর্মধারায় যখন উপমান এবং উপমেয়ের মধ্যে কোনো ভেদ আছে কল্পনা করা হবে, তেমন ভেদ কল্পনা করা হবে না। উপমান আর উপমেয়ের মধ্যে কোনো যখন ভেদ থাকে না, পার্থক্য থাকে না, দুটোকেই এক বলে মনে হয়, তখনই তাকে আমরা বলবো রূপক কর্মধারায়। তো এ তো গেল সাধারণ সংজ্ঞা, কিন্তু আমাদের একটা শর্টকাট নিয়ম তোমাদের বলে দিই। দেখো, তোমাদের তো নির্ণয় করতে দেয় কিরকম, যেমন মনে করো এরকম দিল হয়তো তুষার শীতল, লক্ষ্য করো তুষার শীতল দিয়ে বলল এটা ব্যাস বাক্য সহ সমাস করো, দিল তুষার শীতল।
দেখো এটা দেখো, তার মানে তুষার আর শীতল, মানে তুষারের সঙ্গে শীতলের একটা সম্পর্ক বা তুলনা করা হয়েছে। তো এখন তোমরা যদি দেখো তোমাকে যে সমস্ত পদটা দিয়েছে সেটা বাস্তব সত্য, তাহলে তুমি সেটাকে সঙ্গে সঙ্গে বলবে উপমান কর্মধারায়। যে পদটা তোমাকে দিয়েছে সেটা যদি সত্য হয়, সত্যিই তো তুষার তো ঠান্ডাই হয়, তুষার মানে তো বরফ, তুষার শীতল সে তো ঠান্ডাই হয়। তাহলে যে সমাসবদ্ধ পদটা তোমাকে দিয়েছে, যে সমস্ত পদটা তোমাকে দেয়া হয়েছে সেটা যদি দেখো বাস্তব সত্য, তাহলে তুমি বলবে সেটা অবশ্যই উপমান কর্মধারায়। তাহলে যে সমস্ত পদটা তোমাকে দেবে সমাস নির্ণয়ের জন্য, সেটাকে তুমি দেখো যদি বাস্তব সত্য, তাহলে তুমি বলবে যে এটা অবশ্যই উপমান কর্মধারায়। বা ধরো তোমাকে দিল কাজল কালো, কাজল কালো, লক্ষ্য করো, হ্যাঁ কাজল কালো এটাও তো সত্য, কাজল তো কালোই হয়, কাজলের ন্যায় কালো বা কাজলের মতো কালো, তো সুতরাং তো এটা সত্য। এই যে তুলনামূলক যে কথাগুলো বলা হচ্ছে, যে পদগুলো দেওয়া হয়েছে, এগুলো দুটোই সত্য। তাহলে সত্য হলেই বুঝবে সেটা উপমান কর্মধারা। ক্লিয়ার? আর উপমান কর্মধারায় করার সময় ব্যাসবাক্যটা কি করবে জানো? এই দুটো পদের মাঝখানে ন্যায় বা মতকে বসাবে। যেমন মনে করো এটাকে আমরা লিখতে পারি তুষারের ন্যায় শীতল, দেখলে মাঝখানে আমরা ন্যায়টাকে বসালাম। বা মনে করো কাজলের মতো কালো, কাজল কালো। তাহলে দেখো আমি দুটো কথা বললাম যে তোমাকে যে সমস্ত পদটা দিয়েছে সেটা যদি বাস্তব সত্য হয়, মানে যদি মানে অর্থগত দিক দিয়ে বিচার করে যদি বাস্তব সত্য হয়, তাহলে তখন তুমি সেটা বলবে উপমান কর্মধারায়। আর ব্যাসবাক্য করবে দুটো পদের মাঝখানে ন্যায় শব্দটাকে রাখবে। কাজল কালো, দেখো কাজলের মতো কালো, তুষার শীতল, তুষারের ন্যায় শীতল। তাহলে একটা জিনিস জানলি, তোমাকে যে সমস্ত পদটা দিয়েছে সমাস করতে, ব্যাসবাক্য সহ সমাস করতে, সেটা যদি বাস্তব সত্য হয়, তুষার শীতল, হ্যাঁ বাস্তবে তো সত্য এটা, তুষার তো শীতলই হয়, মানে বরফ তো ঠান্ডাই হয়, কাজল কালো, হ্যাঁ কাজল তো কালোই হয়। তা এখন তাহলে যেহেতু এগুলো বাস্তব সত্য, সেহেতু এটা হচ্ছে উপমান কর্মধারায়। আর উপমান কর্মধারায় ব্যাসবাক্য কেমন করবে? এই দেখো দুটো পদের মাঝখানে ন্যায় বা মতটাকে বসাবে, তাহলে সেটা হয়ে যাবে। এটা গেল একটা। এবার বলি, যদি এমন কোনো সমস্ত পদ দেয় যেটা তোমার অবাস্তব, মিথ্যে, এমনি কথার কথা খাটে কিন্তু যেটা মিথ্যে, আমি এটা দেখাচ্ছি দেখো। যেমন মনে করো, যেমন মনে করো বললাম পুরুষ সিংহ, পুরুষ সিংহ, বা বুঝতে পেরেছো? বা মুখচন্দ্র হলো। দেখো লক্ষ্য করো, পুরুষ সিংহ বা মুখচন্দ্র। আচ্ছা বলো তো, পুরুষ সিংহ কি সত্যি কথা? কোনো পুরুষ কি সিংহ হয়ে যায়? এটা একটা কথার কথা। কোনো শক্তিশালী পুরুষকে আমরা বলি হ্যাঁ উনি পুরুষ সিংহ, কিন্তু সত্যিই কি সে সিংহ? না তো, এটা তো মিথ্যে তুলনা। বা মনে করো মুখচন্দ্র, আমরা কোনো সুন্দর মুখ দেখলে হ্যাঁ বলি চাঁদের মতো মুখ, কিন্তু তার মানে এই মুখটাই কি তার চাঁদ? বলো, কখনো হতে পারে চাঁদ আর মুখ কি এক? তাহলে মুখ মিথ্যে তুলনা। এই যে তুলনাগুলো আমি এখানে করেছি, পুরুষকে সিংহের সঙ্গে কিংবা মুখকে চন্দ্রের সঙ্গে, এই যে তুলনাগুলো, বলো সত্যি? আমরা কথার কথা বলি কিন্তু সেগুলো সত্যি নয়, এটা মিথ্যে তুলনা। পুরুষ সিংহ, আমরা বললাম উনি পুরুষ সিংহ, আরে তার মানে কি তিনি সিংহ হয়ে গেলেন? কখনো না, মিথ্যে। ঠিক তেমনি এবার মুখচন্দ্র, মুখ সুন্দর, কিন্তু তা বলে কি সত্যি মুখটা চন্দ্র হয়ে গেল? না। তার মানে যখন এই সমস্ত পদগুলো তোমার মিথ্যে হবে, সমস্ত পদ যেটা তোমাকে নির্ণয় সমাস নির্ণয় করতে দেবে সেটা যদি দেখো মিথ্যে তুলনা, তাহলে তুমি সঙ্গে সঙ্গে সেটা বলবে উপমিত কর্মধারায় বা উপমেয় কর্মধারায়, উপমিত বা উপমেয় কর্মধারায়। এদের ক্ষেত্রে ব্যাসবাক্যে গড়ার সময় ন্যায় বা মতোটাকে লাস্টে দেবে। যেমন মনে করো পুরুষ, পুরুষ সিংহের ন্যায়, পুরুষ সিংহের ন্যায়, এই দেখো বাস ব্যাস বাক্য করার নিয়ম। উপমিত কর্মধারায়ের ক্ষেত্রে ন্যায়টাকে সাধারণত শেষে দেব আমরা। বা মনে করো এই মুখচন্দ্র, মুখ, মুখ চন্দ্রের ন্যায়, কথাটা বুঝতে পেরেছ? তার মানে যখন আমরা তোমার উপমিত কর্মধারায় করব তখন আমরা ন্যায় বা মতোটাকে সবসময় বাক্যের শেষে রাখব। ক্লিয়ার? তাহলে কি শুনলে এখন পর্যন্ত? উপমান কর্মধারায়ের ক্ষেত্রে, উপমান প্রথমটার ক্ষেত্রে বলছি, উপমান কর্মধারায়ের ক্ষেত্রে বললাম যে তোমাকে যে সমস্ত পদটা দেবে বা সমাসবদ্ধ পদটা দেবে সেটা যদি দেখো সত্য, তাহলে সেটাকে তুমি বলবে উপমান কর্মধারায়। তার তার ব্যাসবাক্য কি করে করবে? দুটো পদের মাঝখানে ন্যায় বা মতো বসাবে। এটা গেল উপমান কর্মধারায়। আর উপমিত কর্মধারায়ের ক্ষেত্রে কি না, যদি দেখো তোমাকে যে তুলনাবাচক শব্দটা দিয়েছে পদটা, সেটা যদি মিথ্যে বলে, মিথ্যে হয় মানে বাস্তবে তার সত্যতা নেই, তাহলে তুমি তখন সেটাকে বলবে কি বলতো, উপমিত বা উপমেয় কর্মধারায়। কথাটা বোঝার চেষ্টা করো। এবং সেখানে ব্যাসবাক্যটা কি হবে, যে লাস্টের দিকে আমরা কিন্তু ন্যায়টাকে রাখবো। উপমিত বা উপমেয় কর্মধারায়ের ক্ষেত্রে ন্যায়টা হবে শেষে, আর উপমান কর্মধারায়ের ক্ষেত্রে তোমরা দেখেছো ন্যায়টা দুটোর মাঝখানে বসিয়েছিলাম। Is it clear? এরপরে আমরা আসছি, এবার আসছি আমরা that is called এরপরে আমরা আসছি দেখো রূপক কর্মধারায়ের ক্ষেত্রে। রূপক কর্মধারায়ের ক্ষেত্রে যেমন মনে করো মন মাঝি বা বিষাদ সিন্ধু বা শোকানল। ক্লিয়ার? আচ্ছা, এবার শুনে রাখো, রূপক কর্মধারায়ের ক্ষেত্রে যদি দেখো একটা দৃশ্যমান বস্তুর সঙ্গে একটা অদৃশ্যমান বস্তুর তুলনা করা হয়েছে, তাহলে সেক্ষেত্রেই তোমরা বলবে রূপক কর্মধারায়। যেখানে দেখবে একটা দৃশ্যমান বস্তুর সঙ্গে একটা অদৃশ্যমান বস্তুর তুলনা করা হয়েছে, তুমি বলবে সেটা রূপক কর্মধারায়। একটা দেখ মানে এমন একটা জিনিস দেখতে পাচ্ছ আর একটা জিনিস দেখতে পাচ্ছ না, সেরকম সমাস যদি হয় তাহলে তখন আমরা সেটাকে বলবো রূপক কর্মধারা। দেখো এখানে মন মাঝি, মন একটা পদ, মাঝি একটা পদ। মনটা তো দেখা যায় না, মনকে আমরা দেখতে পাই নাকি? আর মাঝিটাকে দেখতে পাই। তাহলে একটা দৃশ্যমান পদের সঙ্গে একটা অদৃশ্যমান পদ আছে, তাহলে এটাকে আমরা বলবো রূপক কর্মধারায়। বা ধরো বিষাদ সিন্ধু, বিষাদ মানে দুঃখ, সিন্ধু মানে হচ্ছে সমুদ্র। আচ্ছা, দুঃখটাকে কি আমরা দেখতে পাই? দুঃখটা কেমন বুঝতে পারি, কিন্তু দেখতে পাই কি না? তাহলে সুতরাং এখানে দেখো বিষাদটা অদৃশ্য আর সিন্ধুটা কিন্তু দৃশ্য। আবার দেখো শোকানল, শোক অনল, অনল মানে আগুন, অনলটা তুমি দেখতে পাও কিন্তু শোকটা কিন্তু দেখা যায় না, অনুভব করা যায়। তাহলে একটা দৃশ্যমান বস্তুর সঙ্গে অদৃশ্যমান বস্তুর যদি তোমরা সমাস করো তাহলে সঙ্গে সঙ্গে সেটা জেনে রাখবে রূপক কর্মধারা। আর এক্ষেত্রে ব্যাসবাক্য হলো মাঝে একটা রূপ বসিয়ে দেবে, মন রূপ মাঝি, মন মাঝি। বা বিষাদ সিন্ধুর ক্ষেত্রে ধরো বিষাদ রূপ সিন্ধু, ক্লিয়ার? বা শোক রূপ অনল, শোকানল। কথাটা বোঝার চেষ্টা করো। তার মানে দেখো এর ব্যাসবাক্য করা খুব সহজ, দুটো পদের মাঝখানে একটা রূপ কথা বসিয়ে দেবো, তাহলে রূপ বসিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে কিন্তু সেটা আমাদের কি রূপক কর্মধারায়। ক্লিয়ার? তাহলে রূপক কর্মধারার কথা কি বললাম, যে কোনো সমস্ত পদে যদি দেখো একটা অদৃশ্য বস্তুর সঙ্গে, এটা এটা মনটা হচ্ছে অদৃশ্য, আর তারপরে একটা দৃশ্য বস্তুর মাঝিটা হচ্ছে দৃশ্য, তাই নাকি? একটা অদৃশ্য বস্তুর সঙ্গে একটা দৃশ্য বস্তুর যদি আহ সমাস করা হয় তখন সেটা হয়ে যায় রূপক কর্মধারা। দেখো আমি যতগুলো দিয়েছি এটাই হচ্ছে কিন্তু যে সহায়তা। ব্যাসবাক্য করবো কি করে না, দুটো পদের মাঝখানে একটা রূপ বসিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে সেটা সমাস রূপক কর্মধারায়।
Is it clear to you? তাহলে দেখো আজকে আমরা তিনটের কিন্তু খুব শর্টকাটে নিয়ম বললাম যে উপমান কর্মধারায় তুমি চিনবে কি করে না, যে পদটা তোমাকে সমাস করতে দিয়েছে সেটা যদি দেখো বাস্তবে সত্য নয়, সেটা অবাস্তব। কথাটা বোঝার চেষ্টা করো। যদি দেখো তোমরা তোমাকে দিয়েছে এমন একটা সমস্ত পদ যেটা বাস্তবে সত্য নয়, তখন সেটাকে বলবে উপমিত বা উপমেয় কর্মধারায়। তোমাকে যে সমাসটা করতে দিয়েছে যে পদটা, সেটা যদি দেখো মিথ্যে, মানে বাস্তবে সত্য নয়, তখন তার উপমিত কর্মধারায় করতে হবে। ক্লিয়ার? মানে তোমাকে যে সমাসবদ্ধ পদটা দেবে সেটা যদি দেখো মিথ্যা, মানে বাস্তবের সঙ্গে তার কোনো মিল নেই, তখন সেটাকে তুমি বলবে উপমিত কর্মধারায় বা উপমেয় কর্মধারায়। আবার যে সমাসবদ্ধ পদটা তোমাকে দিয়েছে করতে, সেটা যদি দেখো বাস্তব সত্য, তখন সেটাকে বলবে উপমান কর্মধারায়। আর যদি দেখো এমন সমাস করতে দিয়েছে দুটো পদের মধ্যে যেটা একটা দৃশ্য আর একটা অদৃশ্য, তাহলে সেটাকে তুমি কিন্তু বলবে রূপক কর্মধারায়। এবার উপমান কর্মধারায় ব্যাসবাক্য করবে কি করে, যে দুটো পদের মাঝখানে ন্যায় বসিয়ে দেবে, তাহলে হবে উপমান কর্মধারায়। আর উপমিত কর্মধারায় করবে কি করে না, ন্যায়টাকে লাস্টে বসাবে। আর রূপক কর্মধারায় ব্যাসবাক্য করবে কি করে, দুটো পদের মাঝখানে রূপটাকে বসিয়ে দেবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এইভাবেই কিন্তু দেখো এদের কিছু ব্যতিক্রম আছে, ব্যতিক্রম তো থাকবেই, সেই ব্যতিক্রমগুলো বাদ দিলে কিন্তু তোমাদের নাইনটি পার্সেন্ট দৃষ্টান্ত এই নিয়ম অনুযায়ী হবে। নাইনটি পার্সেন্ট কেন, নাইনটি ফাইভ পার্সেন্ট দৃষ্টান্ত এইভাবে হবে। আর ব্যতিক্রম তো সর্বক্ষেত্রেই থাকে, কয়েকটা ক্ষেত্র আছে দেখবে ব্যাসবাক্যের ক্ষেত্রে ন্যায়টাকে অনেক সময় আমাদের মাঝে বসাতে হয়, শেষে বসাতে হয়, সেটা নিয়ে একটু সমস্যা থাকে, কিন্তু এইটাই জেনারেল রুল, এটা করলেই কিন্তু তুমি এখান থেকে করতে পারবে। ক্লিয়ার? তাহলে আজ এখানেই আমরা থামবো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর থেকে আর উপমান কর্মধারায়, উপমিত কর্মধারায় বা রূপক কর্মধারায়ের মধ্যে তোমাদের মধ্যে কোনো পার্থক্য থাকবে না, মানে বুঝতে পার মানে পারবে, আর কোনো অসুবিধা হবে না, তোমাদের কোনো সমস্যা দেখা দেবে না। এই তিনটেকেই তোমরা যথাযথভাবে চিনতে পারবে এবং তাকে যথাযথভাবে করতে পারবে। তো আস এই নিয়েই আজকে আমরা ক্লাস শেষ করছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো, এবং যদি বুঝতে পারো তাহলে প্লিজ এই ক্লাসের কথা সকলের মধ্যে শেয়ার করো। এবং শুধু তাই নয়, এবং যদি তোমরা পছন্দ হয় এটা, তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। So thank you for watching and listening. So please comment, share and subscribe my channel. So have a good day.